শিক্ষার্থীদের অনুরোধে modhuro modhuro dhoni baje এই রবীন্দ্রসঙ্গীতটি আজকের ক্লাসে আমরা শিখব। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। modhuro modhuro dhoni baje এই রবীন্দ্রসঙ্গীতটির পর্যায় হল বিচিত্র। রাগ ইমন ভূপালিতে রয়েছে গানটি। গানটির তাল কাহারবা। কাহারবা তালের পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দেওয়া হলো, দেখে নিন। প্রথমে সম্পূর্ণ গানের swaralipi ভেঙে ভেঙে গেয়ে দেখিয়ে দেব, তারপর সবশেষে দেখাবো harmonium অংশ। শুরু করছি আজকের ক্লাস। প্রথমে দেখাবো গানের প্রথম অংশ স্থায়ী। এখান থেকে এই পর্যন্ত হলো গানের স্থায়ী। স্বরগুলো চিনিয়ে দিই। সা, শুদ্ধ রে, শুদ্ধ গা, পা, কড়িমা, মন্দ্র সপ্তকের শুদ্ধ নি। স্বরের নিচে হসন্ত চিহ্ন দিয়ে মন্দ্র সপ্তকের স্বর বোঝানো হয়। এটা মন্দ্র সপ্তকের শুদ্ধ ধা। গান শুরু হচ্ছে তালের সপ্তম মাত্রা থেকে। সপ্তম এবং অষ্টম মাত্রায় বলতে হবে মধুর মধু। তারপর তালের প্রথম মাত্রা অর্থাৎ সম থেকে। কাহারবা তাল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখান থেকে এই পর্যন্ত হলো তালের এক আবর্তন। আবার এখান থেকে শুরু হচ্ছে দ্বিতীয় বা পরের আবর্তন। ধা ধি না তি না ধি ধা ধি ধা। মধুর সারে গা মধুর ধ্বনি রে গা রে পা মা গা। এখানে গা স্পর্শ করে শুদ্ধ রে করলাম। যদি গা এখানে স্পর্শ না থাকতো তাহলে শুধু রেতে কেমন হতো? মধু এরকম হতো, কিন্তু গা স্পর্শ করে আমরা করব মধুর। এখানেও তাই। তারপর করিমাও করলাম পা স্পর্শ করে রে গা রে পা মা গা, আবার রে স্পর্শ করে শুদ্ধ গা। বাজে গা রে নি রে গা হৃদয় কমল সারে সারে গা রে সা নি ধানি বুনো মাঝে সা রে সা রে গা রে গা রে সা, তারপর মধুর, এই পর্যন্ত টেনে রাখতে হবে গাতে, তখন আর রে এবং গা হবে না। এবার দেখাবো পরের অংশ অন্তরা। নিভৃত বাসিনী বীণা পানি, গা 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 পা মা ধা ধা পা ধা সা সা নি সা রে সা সা। তারপর সা স্পর্শ করে সাতেই ছিলাম। অমৃত মূরতি মতি বাণী, নি নি ধা নি ধা নি সা নি ধা নি ধা মা পা ধা পা মা পা। পরের বার এই পর্যন্ত এসে চলে যেতে হবে পরের পৃষ্ঠায়, সেখানে রয়েছে এক মাত্রায় পাধা পা। এই প্রথম বন্ধনীতে যে রয়েছে করিমা পাধা, তারপর পা মা পা আ, এই চার মাত্রা না হয়ে পাধা পাতে টেনে রাখতে হবে পুরো তালের শেষ পর্যন্ত, যেটা পরের পৃষ্ঠায় আছে। আমি পরের পৃষ্ঠায় যখন যাব তখন দেখিয়ে দেব। দ্বিতীয়বার নিভৃত গা গাতে শুরু না করে শুরু করতে হবে পা এবং করিমা স্পর্শ করে পা। থার্ড ব্র্যাকেটে এই যে স্বরগুলো রয়েছে এই দুটো স্বরে। নিভৃত বাসিনী পা পা গা পা মা ধা ধা পা বীণা পানি ধা সা সা নি সা রে সা সা অমৃত মূরতি মতি বাণী। পরের বার বাণীর নি করলাম পাধা পাতে, যেটা আগে বলেছিলাম পুরো তালের শেষ পর্যন্ত চার মাত্রা টেনে রাখতে হবে। পরের পৃষ্ঠায় দেখাচ্ছি। এই হলো বাণীর নি, দ্বিতীয়বার পাধা পাতে টেনে রাখতে হবে তালের শেষ পর্যন্ত। মতি বাণী এই পর্যন্ত। তারপর হিরণু ধানি পামাপা কিরণু পাধা পা ছবি খানি করিমা মা পা মা পা মাগা পরাণের কোথা গা রে গা পা পা ধা সা সে বিরাজে পা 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 মা পা ধা হৃদয় কমল সারে সারে গা রে সা নি ধানি বন মাঝে সারে সারে গা রে গা রে সা। তারপর মধুর গাতে মধুরর রো টেনে রাখতে হবে অবসান পর্যন্ত। এবার আসবো পরের অংশ সঞ্চারীতে। মধুরি তু জাগে দিবানিশি, তালের প্রথম মাত্রা থেকে গা পা মা নি ধা পা মা গা রে গা রে গা রে সা। পা স্পর্শ করে করিমা, করিমা স্পর্শ করে গা, আবার শুদ্ধ রে স্পর্শ করে গা। পিকো কুহুরি তু দিশি দিশি নিরে সাগারে পা মা ধা ধা নি ধা নি সা সা, দুবার করতে হবে এখান থেকে এই পর্যন্ত। মানুষ মধুপ পদ তলে পা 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 মা পা মা পা ধা পা মা পা গা। মুরছে পড়িছে পরিমলে, গা স্পর্শ করে শুদ্ধ রে, গাতেই ছিলাম। রে গা রে পা রে রে গা মা গা রে গা রে সা। এসো দেবী এসো এ আলোকে, গা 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 পা পা মা ধা ধা পা ধা সা সা নি সা রে সা। একবার তোরে নি নি ধা ধা নি ধা হেরি চোখে ধানি সা নি ধা পা মা পা।
দুবার হবে, পরের বার যখন আবার করব এসো দেবী, তখন গাতে না বলে পা, তারপর করিমা স্পর্শ করে পা। এসো দেবী এসো, পা পা গা পা পা মা ধা ধা পা, হে আলোকে ধা সা সা নি সা রে সা, একবার তোরে হেরি চোখে গোপনে। এবার গোপনের গয়কার এবং প ঢুকবে এই দুই মাত্রায়। হেরি চোখে গোপনে সারে গা থেকো না থেকো না, রে গা রে পা মা গা গা থেকো না, রে সা সাধা গোপনে সারে গা থেকো না, রে গা পা মা। পা এখানে দেড় মাত্রা, করিমা অর্ধমাত্রা, তাই পাতে একটু বেশিক্ষণ থাকলাম, এখানে কম থাকলাম। মনোলোকে পানি ধানি ধাপা ছায়াময় মা পা ধাপা মায়াময় পা মাগারে সাজে গারে গারে সা হৃদয় কমল সারে সারে গারে সানিধানি বনু মাঝে সারে সারে গারে গারে সা। তারপর পুরো স্থায়ী গাইতে হবে, গেয়ে যে পর্যন্ত অবসান মধুর গাতে টেনে রেখে গান শেষ করতে হবে। এবার দেখাবো harmonium অংশ। এতক্ষণ গান দেখালাম বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে। harmonium এর বাঁদিক থেকে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ নম্বর কালো পর্দাটি হল বি ফ্ল্যাট বা এ শার্পের সা। সা শুদ্ধ রে, শুদ্ধ গা, শুদ্ধ মা, কড়িমা, পা, শুদ্ধ ধা, শুদ্ধ নি, তার সপ্তকের সা, তার সপ্তকের রে, নিচে মন্দ্র সপ্তকে শুদ্ধ নি, শুদ্ধ ধা। গান শুরু হচ্ছে সা থেকে। মধুর সারে গা মধুর রে গা রে পা ধ্বনি মাগা বাজে গা রে নি রে গা হৃদয় সারে সারে গা কমল রে সা নিধানি বনু সারে মাঝে সারে গা রে গা রে সা মধুর সারে গা। তারপর অন্তরা। নিভৃত বাসিনী গা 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 পা মা ধা ধা পা বীণা পানি ধা সা সা নি সা রে সা সা অমৃত মূরতি নি নি ধা নি ধা নি সা মতি বাণী নিধা নিধা মা পা ধা পা মা পা। তারপর পাতে নিভৃত পাপাগা বাসিনী পা মা ধা ধা পা বীণা পানি ধা সা সা নি সা রে সা সা অমৃত মূরতি মতি বাণী পাধা পা। শেষে বাণীর নি পাধা পাতে শেষ হবে। হিরণ ধানি পা মা পা কিরণ পাধা পা ছবি খানি মা পা মা পা মাগা পরাণের কোথা গা রে গা পা পা ধা সা সে বিরাজে পা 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 মা পা ধা হৃদয় কমল বন মাঝে মধুর। তারপর সঞ্চারী অংশ। মধুরি তু জাগে দিবা গা পা মা নি ধা পা মা গা রে নিশি গা রে গা রে সা পিকো কুহুরিত নি রে সা গা রে পা দিশি দিশি মা ধা ধা নে ধানি সা সা মানুষ মধুপ পা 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 মা পা মা পদতলে পা ধা পা মা পা গা মুরছি পড়িছে রে গা রে পা রে রে পরিমলে গা মা গা রে গা রে সা এসো দেবী এসো গা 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 পা পা মা ধা ধা পা এ আলোকে ধা সা সা নি সা রে সা একবার তোরে নি নি ধা ধা নি ধা হেরি চোখে ধানি সানি ধাপা মাপা এসো দেবী এসো পা পা গা পা পা মা ধা ধা পা হে আলোকে ধা সা সা নি সা রে সা একবার তোরে নি নি ধা ধা নি ধা হেরি চোখে ধানি সানি ধাপা মাপা গোপনে সারে গা থেকো না থেকো না রে গা রে পা মা গা গা রে থেকো না রে সা সাধা গোপনে সারে গা থেকো না রে গা পা মা মনোলোকে পানি ধানি ধাপা ছায়াময় মা পা ধাপা মায়াময় পা মা গা রে সাজে গারে গারে সা হৃদয় কমল বন মাঝে মধুর। আশা করি swaralipi সহ সম্পূর্ণ গান আপনারা শিখে নিতে পারবেন। আজকের ক্লাস এখানে শেষ করছি। দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।